ইতিমধ্যে আপনারা জেনেছেন, আজকে গত বৃহস্পতিবার রাত আটটার দিকে গাজীপুরের চৌরাস্তায় আমাদের একজন সহকর্মী দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের ব্যুরো প্রধান আসাদুজ্জামান তুহিনকে একদল সন্ত্রাসী, একদল চাঁদাবাজ চাপাতি দিয়ে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে জনসম্মুখে হত্যা করেছে। সেই হত্যা, সেই মহোৎসব এই দেশের আপামর জনতা, আঠারো কোটি জনগণ দেখেছে।
এই হত্যাকাণ্ডের জন্য, এই হত্যাকাণ্ড যারা ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসি অবশ্যই, অবিলম্বে তাদের ফাঁসি। এই জাতিকে, এই জাতির উপর জাতিকে দেখাতে হবে। সাগর রুনির জন্য হত্যাকাণ্ড বছরের পর বছর আমাদেরকে বিচারের বাণী শোনাচ্ছে, সেই বাণী আমরা চাই না। আমরা এক সপ্তাহের মধ্যে আমরা সাংবাদিকরা এই তুহিন হত্যাকাণ্ডের বিচার চাই। যদি তুহিন হত্যার বিচার না হয়, আমরা সারা বাংলাদেশের সাংবাদিকরা, সমস্ত সংগঠন আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেওয়ার জন্য প্রস্তুত আছি।
বর্তমান সরকারের যে যে যেই ক্ষমতায় থাকুক না কেন, আপনার ডক্টর এরশাদের কাছে আমি আবেদন করব, নিবেদন করব এবং বাংলাদেশ পুলিশ পুলিশ প্রশাসন, বিভিন্ন যারা সংস্থা আছে তাদেরকে আমি আবেদন করব, এই যে সাংবাদিকদেরকে যাতে, সাংবাদিক হত্যাকারীদেরকে যাতে আইনের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর করা হয়।
নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে সারা দেশে যেমন সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধভাবে মানববন্ধন কর্মসূচি পালন করছে, আমরা যারা চকরিয়ায় সাংবাদিকতা করি, কর্মরত সাংবাদিক বৃন্দ, আমরাও তার প্রতি সহানুভূতি প্রকাশ করি এবং তার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরাও মানববন্ধন করছি।
আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, আমাদের সহকর্মী, প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে তার পেশাগত দায়িত্ব পালনকালে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই লোমহর্ষক কাহিনী আমরা সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি কি করুণভাবে আমার ভাইকে হত্যা করা হয়েছে। এটা এটা আমি বলবো মিডিয়ার প্রতি হস্তক্ষেপ সবাই সেই ধরনের যারা হামলায় হামলা করার সাহস করে তাদেরকে প্রকাশ্যে যদি আপনারা শাস্তি দিতে না পারে, তাহলে অবশ্যই তারা এবং এটা আমাদের জন্য অশনি সংকেত বলে আমি মনে করি। আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, আমাদের আমাদের সহযোদ্ধাকে যেভাবে তারা নির্মমভাবে হত্যা করেছে, খুনিদেরকে দেওয়া হয়েছে, এই জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীকে আমি সাধুবাদ জানাই। সেই সাথে আমি বলবো,
আসাদুজ্জামান তুহিন একটা চাঁদাবাজির ভিডিও করতে গিয়ে যে এইভাবে নৃশংসভাবে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা আমাদের এই সাংবাদিক সমাজের জন্য শনি সংকেত। আমরা যারা স্বাধীনভাবে কাজ করতে গিয়ে যদি আমাদের মৃত্যু মুখে পতিত হতে হয়, তাহলে আমরা আমাদের পেশা আমরা এগিয়ে এগিয়ে নিতে পারবো না। এই জন্য আমাদের প্রশাসনকে সহযোগিতার দরকার। প্রশাসন যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা আমরা স্বাধীনভাবে আমরা সাংবাদিকতা পেশাকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো না। ইতি ইতিমধ্যে আমরা জেনেছি আসাদুজ্জামান তুহিনকে হত্যার ঘটনায় আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। আশা করি প্রশাসন দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে হোক এবং যে কোনো ভাবে হোক তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলে সাংবাদিকরা ভবিষ্যতে নিরপেক্ষভাবে তাদের সাংবাদিকতা চালিয়ে চালিয়ে যেতে পারবে।
বন্ধ করতে যাচ্ছি। আমাদের কর্মজীবনে হাজারো ঘটনার মানববন্ধন আমরা করেছি। আজকে মন ভেঙে গেছে, স্তব্ধ হয়ে গেছে আকাশ পাতাল, ভারী হয়ে আসছে সাধারণ মানুষের বেঁচে থাকার সংখ্যা। সম্মানিত সাংবাদিক বন্ধু, জনসাধারণ, আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সাংবাদিকরা মনে করেছিল এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে মানুষের জান নিরাপদ থাকবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকরা যখন আজকে দিন দুপুরে হাজার হাজার মানুষের সামনে গরুকে জবাই করার মতো জবাই করে, তখন সাংবাদিক নয় শুধু এদেশের মানুষ আজকে নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
আমাদের সাংবাদিক ভাই তুহিনকে সন্ত্রাসীরা যে নৃশংসভাবে হত্যা করেছে, হত্যাকারীদের যারা জড়িত রয়েছে, ইতিপূর্বে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেটা আমরা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা জানতে পেরেছি। আর যারা এখনো গ্রেপ্তার হয়নি, যারা জড়িত আছে, তাদেরকে গ্রেপ্তার করে সাংবাদিক হত্যার ঘটনায় যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তি।
আজ
ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, একের পর এক সাংবাদিকের উপর হামলা, মামলা, হত্যা এসব চলতেই আছে, বিচার হচ্ছে না একটারও, এমনকি মামলাও করা যায় না অনেক ক্ষেত্রে। তাই আমার বক্তব্যের শেষাংশ প্রথমেই বলতেছি, আর নয় প্রতিবাদ নিন্দা, এবার করতে হবে আমাদের প্রতিরোধ। প্রতিরোধ করবো শুধু মিডিয়া কর্মীরা নয়, শুধু সাংবাদিকরা নয়, আমরা সবের ভেতর যখন করবো সকলিয়ার সকল জনগণকে সাথে নিয়ে করবো। যদি আমরা যদি বস্তুনিষ্ঠ সাংবাদিক হই, আমরা যদি সব সাংবাদিক হই, সবাই আমাদের পক্ষে থাকবে।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের প্রাণ প্রিয় সহকর্মী আসাদুজ্জামান তুহিনকে গাজীপুরের চৌরাস্তার মুখে প্রকাশ্যে যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এর এর চেয়ে ন্যাক্কারজনক জঘন্য ঘটনা বাংলাদেশে আর হতে পারে না। আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পর ব্রিটিশ সরকারের বিদায়ের পর যেই অন্তর্বর্তী সরকার এসেছে তাদের মাধ্যমে একটি আমরা ভালো পরিবেশ উপহার পাবো, কিন্তু আমরা সেই লক্ষ্য এখনো দেখছি না। প্রিয় উপস্থিতি, আমাদের যে সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমাদের হৃদয়ে ভূমিকম্প সৃষ্টি হয়েছে। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আমরা ব্যথিত, আমরা আমাদের প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি। প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, আপনারা বাংলাদেশ পুলিশ বাহিনী, র্যাব, ডিবি সহ যারা আন্তরিকভাবে সহযোগিতা করে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সাতজন আসামিকে গ্রেপ্তার করেছেন এবং আরো আসামি গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত রেখেছেন। আপনাদের প্রতি আহ্বান জানাবো, যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের সকল মুখোশ উন্মোচন করা হোক।
তাকে বিভিন্নভাবে থামিয়ে দেওয়া হতো, তার মুখ বন্ধ করে দেওয়া হতো। কিন্তু বিপ্লব হয়েছে, হাসিনা বিদায় নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা পাচ্ছি না। সে আগের মতোই আমরা মত প্রকাশের স্বাধীনতা পাচ্ছি না, আমার সাংবাদিক ভাইয়েরা নিরপেক্ষভাবে নিউজ করার স্বাধীনতা পাচ্ছে না। আমি প্রশাসন এবং সরকারকে আজকের মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, এটা বিপ্লব পরবর্তী বাংলাদেশ। এই বাংলাদেশে এখন থেকে কেউ কাউকে হত্যা করে পার পেয়ে গেলে এই সরকার ব্যর্থ হবে, এই অন্তর্বর্তী এই বিপ্লব ব্যর্থ হবে। সুতরাং আমরা দেখি কোন একটা অপরাধ সংঘটিত হলে আসামিদেরকে গ্রেপ্তার করা হয়, কিছুদিন পর দেখা যায় আসামি ঠিকই জামিন নিয়ে বের হয়ে যায়। আমরা বলতে চাই, ইট মার ইট মারলে পাটকেল দেওয়ার ব্যবস্থা করতে হবে। কেউ যখন ইট মারে তাদেরকে পাটকেল দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারা যেভাবে আমার সাংবাদিকদেরকে হত্যা করেছে তাদেরকেও বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে।
সাংবাদিকদের উপর বর্বরোচিত হামলার ধারাবাহিকতায় গতকাল গাজীপুরে আমাদের ভাই আসাদুজ্জামান বিপ্লব তুহিনকে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আমরা সমবেত হয়েছি। উক্ত মানববন্ধনে পক্ষ থেকে আমার দল গণঅধিকার পরিষদ কক্সবাজার জেলার পক্ষ থেকে আমি সন্ত্রাসী এইসব সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার নিষ্পত্তি করার জন্য জোর দাবি জানাচ্ছি।